রাবণ ক্ষমা করে দিতে শুরু করলে রামায়ণ আবার নতুন করে লিখতে হবে। নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। অ্যাকচুয়ালি ভিডিওর শুরুটা এরকম করে করবার কারণ হচ্ছে, ভাবলাম বাঙালিরা তো খুব একটা জিৎদাকে সম্মান করে না। ইনফ্যাক্ট জিদ্দা কেন, যারা একটু কমার্শিয়াল ছবি করবে তারা সম্মান পাবে না। সেটা যে কোনো অ্যাওয়ার্ড মঞ্চ হতে পারে, সেটা সিনেমাকে সেই অর্থে হিট না করিয়ে বাঙালি প্রমাণ করে দিতে পারে। প্রতিবার এমনটাই জিৎদার সঙ্গে স্পেশালি হয়েছে। জিদ্দা তার পরবর্তীতেও তার নিশ দর্শককে ভুলে না গিয়ে কন্টিনিউ করে গেছে, লড়ে গেছে, টাকা খরচা করে গেছে জলের মতন, এবং দারুণ কিছু বড় ছবি বাঙালিদের জন্য বাংলা ভাষাতে বানিয়েছেন। হার মানেনি লোকটা। এই কথাগুলো কেন বলছি তোমরা একটু পরে বুঝতে পারবে। একটা সুপারস্টার তৈরি হয় কমার্শিয়াল ছবি থেকে, এবং সেই কমার্শিয়াল ছবি করাটা খুব দরকার। এতে বেনিফিট কি রয়েছে? কন্টেন্ট ক্রিয়েটাররা উপকৃত, প্রোডাকশন হাউসরা উপকৃত। তার জন্য, ওই স্টারডামটার জন্য অনেকে তৈরি হতে পারে। এই তৈরি হওয়ার উদাহরণটাই আজকে দেব। আমি ইউটিউব স্ক্রোল করছিলাম, তো সেখানে আমার কাছে একটা ভিডিও চলে আসে। টাইগার রাজবংশী প্রোডাকশন থেকে একটা ছবি আসছে, যার Teaser ড্রপ করে দেওয়া হয়েছে। ছবি বলা ভুল, শর্ট ফিল্ম বলা চলে। নাম হচ্ছে এক পা দুপা করি। অভিনয় করছেন মধুরিমা এবং সাহেব। এই সাহেবটাকে জিৎদার জন্য যার উত্থান, জিৎদার মতন দেখতে, সেই জিৎদার নামে আজকে সে কখনো কোনো স্টেডিয়ামে যাচ্ছে। যেহেতু কোনো কমিটির কাছে জিৎদাকে নিয়ে যাওয়ার বাজেট নেই, তারা অ্যাফোর্ড করতে পারবে না, সেই কারণে তারা সাহেবকে অ্যাফোর্ড করছে। এতে করে সেই ক্লাবটা উপকৃত, দর্শকও আনন্দিত, এই ছেলেটিও উপার্জন করতে পারছে। একটা ছেলের কেরিয়ারও তো হলো। যেমনভাবে শাহরুখ খানের ডুপ্লিকেট, সালমান খানের ডুপ্লিকেট, মিঠুন চক্রবর্তীর ডুপ্লিকেটরা করে খাচ্ছে, গোবিন্দার ডুপ্লিকেট। আমাদের বাংলাতেও সুপারস্টার Jeet এর একটা ডুপ্লিকেট রয়েছে। তাকে আমরা বলতেই পারি যে মিশো থেকে অর্ডার করা, আমরা তাকে নিয়ে ব্যঙ্গ করতে পারি, মজা করতে পারি, কিন্তু সে যখন সানগ্লাসটা পরে হাসে, হুবহু আমি রাবণের জিৎদাকে দেখতে পেয়েছি। সেই কারণে রাবণের ডায়লগ দিয়ে এই ভিডিওটা শুরু করা এবং জিৎদাকে সম্মান জানানো। মোটামুটি একটা বাজেটের কমার্শিয়াল ছবির Teaser বা ট্রেলার দেখছি, তা তোমরা ফোর কেতে দেখতে পাবে। তেমনই তাদের সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার ঝাঁ চকচকে একটা থাম্বনেল যখনই আমার সামনে এলো, আমি এক নিমিষে ভাবলাম ওটা আমি জিৎদাকে দেখছি। এক পা দুপা করি বলে ওরা একটা টাইটেল ট্র্যাকও বানিয়েছে, যেটা এই টিজারের শুরুতেই তোমরা দেখতে পাবে। কিছু কিছু জায়গায় আমি বুঝতে পারছি যে নর্মাল কোনো লোকেশানে শর্টসগুলো নেওয়া, যেখানে প্রচুর পাতা পড়ে আছে, নর্মাল গাছ কোনো জঙ্গলের সাইডে, সেগুলো এত সুন্দর কালার গ্রেডিং করেছে, মনে হবে খুব দামি কোনো লোকেশনে গিয়ে শ্যুট করা। পাতা ঝরে ঝরে পড়ছে, কালার গ্রেডিংটা যেমন, stylish dress up, expression, action, হিরোগিরি, emotion, ক্যামেরার কাজ বেশ ভালো। একটা সিন রয়েছে যেখানে হাতুড়ি দিয়ে মারছে এবং নিচে বসে পড়ছে এবং ওই বসে পড়ে মাথা থেকে রক্ত ঝরে পড়ছে, যে এক্সপ্রেশনটা সাহেব দিয়েছে এবং সাহেবের সোয়াগ জাস্ট নেক্সট লেভেল। নৌকা, ঘোড়া, ইটভাটা, যতটা গ্র্যান্ডার অ্যাড করা যায়, যতটা সম্ভব তারা করেছে। আমার দেখা one of the best short ফিল্মের Teaser. এটা যে শর্ট ফিল্ম হচ্ছে এটাই আমার ভাবতে অবাক লাগছে, বা একটা ইন্ডিপেন্ডেন্ট কাজ। লাস্টের দিকে পিআরএ গানের বিজিএম রয়েছে এবং সাহেবের সেই জায়গাটা এক্সপ্রেশন, জাস্ট তোমরা গিয়ে একটুখানি দেখো। এই কাজগুলোকে সাপোর্ট করো, সাপোর্ট করা আমাদের প্রত্যেকের উচিত। যখনই রিলিজ হবে আমাদের দেখা উচিত। এবং সাহেবও হয়তো অনেক আশা নিয়ে বানিয়েছে যে আমাকে তো লোকে বলে যে আমি জিৎদার মতন দেখতে, আমি তো ভালো অ্যাক্টিংও করতে পারি, দেখি না চেষ্টা করে একটুখানি আমার যে ট্যালেন্টটা রয়েছে সেটা দুনিয়াকে দেখাবার। তাতে করে যদি বাংলা ইন্ডাস্ট্রিও একটা অ্যাক্টার পায় এবং আমিও যদি কাজ করে খেতে পারি এবং আমার অভিনেতা হওয়ার যে ইচ্ছাটা সেটা যদি পূরণ হয়, চোখ ভরা স্বপ্ন। তো এই স্বপ্নগুলোকে না হারিয়ে যেতে দিলে চলবে না। সাহেব নিজের জায়গা থেকে যথেষ্ট সুন্দর দেখতে, জিৎদার সঙ্গে মিল আছে সেটাকে আমি সাইডে রেখেই বলছি। জিদ্দা যদি হিরো না হতেন, ভাবো এই সাহেবকে তোমরা প্রথমবার দেখতে কোনো ছবিতে, অ্যাকশন ছবিতে তাকে ইউজ করা হচ্ছে, কতটা ভালো লাগতো এই Teaser টা অনুযায়ী যদি তাকে সাজিয়ে গুছিয়ে কেউ প্রেজেন্ট করতো। অবশ্যই তার চোখ টোক জিৎদার চেয়ে একদম আলাদা, কিন্তু চশমা পরলে আমি হুবহু রাবণের জিৎদাকে দেখতে পাচ্ছি। সাহেবের কিন্তু ভবিষ্যৎ উজ্জ্বল। এই ধরনের ট্যালেন্টকে কিন্তু সিনেমাতেও বাংলা ইন্ডাস্ট্রি কাজে লাগাতেই পারে অনায়াসে।